হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আজকে আমি বানাবো ভেজিটেবলস মোমো। সো ফার্স্টেই আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তো এখানে আমি গাজর, ক্যাপসিকাম, আলু এবং পেঁয়াজের কলি কুচি করে নিয়েছি। সো এগুলোর সাথে আমি শুধুমাত্র একটি ডিম ইউজ করব, কোনো রকম চিকেন ইউজ করব না। এরপর চুলায় একটি প্যান গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দেব। দেন কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে দেব। এরপর যতক্ষণ পর্যন্ত না বাদামি রং হয়ে আসে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। তো গাইজ, আপনারা হয়তোবা ভাবতে পারেন যে সবজি দিয়ে মোমো বানালে কেমন না কেমন হয় খেতে। আসলে কিন্তু এটার টেস্ট অনেক বেশি মজা হয়, কারণ আমি সবজিটা চাইনিজ ওয়েতে রান্না করেছি, মানে পুরাটাই চাইনিজ ফ্লেভার। একবার খেলেই বলতে হবে জাস্ট ওয়াও মার্কার রেসিপি। তো এই তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে কেটে রাখা সবজিগুলো ধুয়ে দিয়ে দিব। এরপর কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। তো এরপর এখানে আমি একে একে করে মশলাগুলো অ্যাড করে দিব। তো এখানে আমি সামান্য পরিমাণে আদা বাটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণে জিরা এবং রসুন বাটা। অল্প পরিমাণেই দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না, তাহলে গন্ধ আসবে। এরপর একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিব, যাতে করে মশলাগুলো সবজির সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপর এখানে দিয়ে দিব একটা ডিম। সবজি আর ডিমের কম্বিনেশনটা কিন্তু দারুণ হয়েছিল। মানে চিকেন ছাড়াও যে ঘরে থাকা শুধুমাত্র 4 রকমের সবজি দিয়ে এত মজাদার মোমো হবে আমি ভাবতেও পারিনি। ভিউয়ার্স, আপনাদেরকেও আমি পরামর্শ দিই, এটি একবার হলেও ট্রাই করে দেখবেন। একবার খেলে কিন্তু দ্বিতীয়বার আবারও খেতে চাইবেন। তো এরপর ডিমটা সবজির সাথে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। সবজিটা কিন্তু এমনিতেই সেদ্ধ হয়ে যাবে, এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। ডিমের সাথে সবজিটা ভালো করে নেড়েচেড়ে এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। খুব বেশি পানি দিলে কিন্তু সবজির টেক্সচারটা নষ্ট হয়ে যাবে। তো গাইস, আমার সবজির পানিটা কিন্তু শুকিয়ে এসেছে, মানে রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সয়া সস অ্যাড করে দেব। সয়া সসটা কিন্তু অবশ্যই চুলার আঁচটা কমিয়ে এরপর অ্যাড করবেন, আদারওয়াইজ সয়া সসের টেস্ট কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই তো আমার সবজিটা রান্না হয়ে গিয়েছে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এরপর চলে আসলাম মোমোর ডোটা রেডি করার জন্য। তো একটা কড়াইতে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে পানিটা ফুটিয়ে নেব।
এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে 2 কাপ পরিমাণে আটা দিয়ে দিব। দেন নেড়ে চেড়ে মোমোর জন্য পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। এরপর চুলা থেকে আটার খামিরটা নামিয়ে ভালো করে হাত দিয়ে মথে নিব গরম থাকা অবস্থাতেই। তো এই তো আমার মোমোর জন্য পারফেক্ট একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর এ থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। এরপর মোমো বানানোর জন্য ছোট করে রুটি বেলে নিব। রুটিটা অবশ্যই যতটা পারেন পাতলা করে বেলে নেবেন। এরপর রুটির উপর থেকে পুরটা দিয়ে দিব। দেন ভালো করে সুন্দর একটা ডিজাইন করে নিব। তো এভাবে করে আমি সবগুলো মোমো বানিয়ে নিয়েছি। এরপর চুলায় একটা প্যানের মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে পানিটা ফুটিয়ে দেন এর মধ্যে মোমোগুলো দিয়ে দিব। মোমোগুলো দেয়া হয়ে গেলে উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিব, যাতে করে মোমোগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর যাদের রাইস কুকার আছে তারা কিন্তু রাইস কুকারে করেও ভাপ দিয়ে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এটাই সবথেকে সহজ পদ্ধতি। আর গাইস, আমি মোমোর ডিজাইন ভুলে গিয়েছিলাম, যার জন্য আমার প্রথম মোমোটা ঠিক এরকম হয়েছে দেখতে। তো এরপর ঢাকনা দিয়ে ঠিক 10 মিনিট বয়েল করে নিব। তো এই তো প্যানের পানিটা পুরোপুরি শুকিয়ে এসেছে, তার মানে মোমোগুলো হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো এরপর একটা বাটিতে মোমোগুলো উঠিয়ে নিব। তো গাইজ, আমি মোমোর সস বানানোর টাইম পাইনি, যার জন্য সসটা আর বানানো হয়নি। তো এটার সাথে আমি টমেটো সস দিয়ে খেয়েছি। আমার কাছে কিন্তু মোমোর সসের থেকে এই টমেটো সস দিয়েই খেতে বেশি ভালো লেগেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।